ফিরিয়ে আনা, মাদ্রাসা বন্ধ করা, মসজিদ বন্ধ করা। আল্লাহর কসম করে বলি, হতে পারে 16 বছরে দুধ কলা খেয়ে ইসকনের ঘাড় মোটা হয়েছে। আল্লাহর কসম, তাওহীদি জনতা স্লোগান দিলে বাংলাদেশের ইসকন নয়, দিল্লি পর্যন্ত কেঁপে উঠবে। যেখানে তারা একটা স্পর্শকাতর বিষয় বেছে নিয়েছে, সেটা কি? সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু নাকি নির্যাতিত হচ্ছে। আচ্ছা, 53 বছরের বাংলাদেশের ইতিহাস আমরা সামনে রাখি। 53 বছরে এই বাংলাদেশে আজ পর্যন্ত এই প্রমাণ কেউ দিতে পারবে না একজন অমুসলিমকে জবরদস্তি করা হচ্ছে যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো আল্লাহু আকবার, এমন কোন অডিও ভিডিও রেকর্ড কিংবা এমন কোন প্রমাণ এই বাংলাদেশে আছে? অথচ প্রতিবেশী রাষ্ট্রে প্রায় কিন্তু এগুলো হচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রে আমরা দেখছি মুসলমান যুবককে জোর করে ধরে, জোর করে ধরে বাধ্য করা হচ্ছে যে জয় শ্রীরাম স্লোগান দাও। কথা ঠিক না বেঠিক? দেখো, আমি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসকনের উগ্র কিছু ভিডিও আমার সামনেও আসে। আমি নিজের ইমানি তাগাদায়, আমি দেশপ্রেমের জায়গা থেকে এগুলো মাঝে মধ্যে দেখি। তাদের ভেতরে এতটা ক্ষোভ, তারা এতটা উত্তেজিত, তারা রামের নামে এত জোরে স্লোগান দেয়। আমি বাংলাদেশের সাধারণ যুবককে আল্লাহর নামেও এত জোরে স্লোগান দিতে দেখি নাই, এতটা উত্তেজিত তারা। এর মানে হচ্ছে তুমি যদি মনে করো কুফুরের সঙ্গে আপোষ করবে, কুফুর কোনোদিন তোমার সঙ্গে আপোষ করবে না। তারা সিদ্ধান্ত নিয়েই তোমার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয়েছে। এই বাংলাদেশে কোথায় সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে? এখানে ওলামা একরাম আছেন, আমরা অনেক জায়গায় দেখেছি সরকারি জায়গায় মসজিদ বানিয়েছে, মসজিদ ভেঙে ফেলা হয়েছে। একটা উদাহরণ দাও তোমরা যে সরকারি জায়গায় মন্দির বানিয়েছে, মন্দির ভাঙা হয়েছে, এমন একটা উদাহরণ বাংলাদেশে কেউ দিতে পারবে না। একটা মুসলমান দেশে সরকারি জায়গায় মসজিদ বানিয়েছে, মসজিদ ভেঙেছে, কিন্তু কোথাও মন্দির ভাঙার নজির নাই। কথা ঠিক না বেঠে? আমার দিকে তাকাও, আজ পর্যন্ত 53 বছরে কোন ধর্মের লোকেরা তাদের পূজা, তাদের নানা রকমের ধর্মীয় কর্মকাণ্ড করতে গিয়ে বাধার শিকার হয়েছে, এমনও কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। তো এখানে একটা কথা আছে, বলবে হুজুর তাহলে মাঝে মধ্যে পত্রিকায় আসে রামুতে বৌদ্ধ বিহারে, এরপরে রংপুরে হিন্দু পল্লীতে, এরপরে নাসিরনগরে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। আমি বলি এগুলোর পেছনে স্বার্থ এবং রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে।
ইয়াতে যা হয়েছে নাসিরনগরে, আমাদের ওলামা ইকরাম স্বচক্ষে গিয়ে দেখে এসছেন। নাসিরনগরে কি হয়েছে? স্থানীয় একজন সংসদ সদস্য বিবাড়িয়া শহর থেকে ট্রাকে করে লোক ভাড়া করে নাসিরনগরে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ চালিয়েছে, যাতে এই দায়ভার আলেমদের এবং সরকার বিরোধীদের উপর চাপাতে পারে। রামুতে বৌদ্ধবিহারে আক্রমণ হয়েছে। আমি এগুলোর পুলিশ রিপোর্টও দেখেছি। পুলিশ যে রিপোর্ট দিয়েছে, পুলিশ যে চার্জশিট দিয়েছে, এই নামগুলো যদি আপনারা দেখেন, একটা নামও কোনো আলেম, কোনো ইমাম, কোনো মাদ্রাসার ছাত্রের নয়, এগুলো সরকারি দলের নেতাকর্মীদের নামই ছিল। এদেশে ধর্মের নামে কোনো মারামারি নাই, কোথাও ধর্মের নামে মারামারি হয় না। ব্যক্তি স্বার্থ বা রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হতে পারে, কিন্তু ব্যক্তি স্বার্থ বা রাজনৈতিক দ্বন্দ্বে যা হচ্ছে তা ধর্মের নামে চালিয়ে দিয়ে ইসলাম এবং মুসলমানদের বদনাম করবে, এটা তো বরদাস্ত করা যাবে না। আমি বলি, বাংলাদেশে সংখ্যালঘুরা, অমুসলিমরা জামাই আদরে বসবাস করে। তারা এতটা অধিকার পায় চাকরির ক্ষেত্রে, তারা এতটা সুবিধা পায় কোটার ক্ষেত্রে, এত বেশি কোটা পায়, নানান সেবা যত্নে এতটা গুরুত্ব পায়, সংখ্যাগরিষ্ঠ মুসলমানও এতটা গুরুত্ব পায় না। তাহলে এই যে অভিযোগগুলো আনা, এই অভিযোগগুলো তোলা, এর কারণ কি? দুটা কারণ হতে পারে। এক হচ্ছে, চোর যখন ধরা পড়ার আশঙ্কা করে তো নিজেও চোর চোর বলতে থাকে। এখন ধরা পড়বে, জনগণ তাকে ধাওয়া দিয়েছে, তো সে কি করে? আরেকজনের দিকে আঙ্গুল তুলে এই যে চোর, এই যে চোর বলতে থাকে। ভারতে মুসলমানদের উপরে যে টর্চার করেছে উগ্র হিন্দুত্ববাদীরা, যখনই ধরা পড়ার আশঙ্কা থাকে তো উল্টা মুসলমানদের বিরুদ্ধে অভিযোগ আনতে থাকে। দুই নম্বর যে কারণ, আসলে উগ্র হিন্দুত্ববাদীরা বাংলাদেশের অস্তিত্ব বরদাস্ত করতে পারতেছে না। আজকে ইসকন বলো আর ভারতের তাবেদার গণমাধ্যমগুলোর কথা বলো, তারা মূলত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলে কসাই মোদিকে বাংলাদেশে আগ্রাসনের জন্য আমন্ত্রণ জানাচ্ছে। আমি তো অন্য কোনো উদ্দেশ্য দেখি না। ইসকন বা ভারত পূজারীরা তারা কসাই মোদিকে, আমার এখানে শিক্ষিত সমাজ থাকতে পারে, তারা বলবে না হুজুর না, বাংলাদেশে কখনো ভারত আগ্রাসন চালাবে না। কে বলেছে? আপনি ইতিহাস দেখেন, হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল, এক রাতে হায়দ্রাবাদ আগ্রাসন চালিয়ে দখল করে নিল। কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র, 70 বছর ধরে নির্যাতিত হচ্ছে কাশ্মীর জনতা। সর্বশেষ সেনা শাসন জারি করে কাশ্মীরিদের সমস্ত অধিকার তারা কেড়ে নিয়েছে। আজকে কাশ্মীরের অবস্থা জানো? কাশ্মীরে মাদ্রাসা তো নাই বটে, ইসলামিক কিন্ডার গার্ডেন পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে।
তাহলে এতটা নিরাপত্তা তুমি কোত্থেকে পেলা? এতটা নিরাপদ তুমি কি করে অনুভব করো যে নরেন্দ্র মোদী, কসাই মোদী বাংলাদেশে আগ্রাসন চালাবে না? আমার দেশের যারা অতি শিক্ষিত পণ্ডিত তারা বলবে, হুজুর আগ্রাসন চালালে কি করব, আমাদের তো কিছুই করার নাই। আগ্রাসন চালালে কি করব, আমরা তো প্রতিরোধ করতে পারবো না। আগ্রাসন চালালে কি করব, আমরা তো তাদের মোকাবেলায় দাঁড়াতে পারবো না। আমি বলি, কে বলেছে? তোমরা যারা কাপুরুষ আছো তো হাতে চুরি পরে ঘরের কোনায় বসে থাকো। একজন আলেম, একজন ইসলাম প্রেমিক বেঁচে থাকতে ভারতের কাছে মাথা নত করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহর সাহায্য আসবে মুসলমানদের পক্ষে, যেমন সাহায্য এসেছে আফগানিস্তানে এবং সদ্য সিরিয়াতে। তালেবানদের পক্ষে কথা বলবার কারণে আমার রিমান্ড এক সপ্তাহ আরো বেড়ে গিয়েছিল যে আপনি তালেবান সন্ত্রাসী গোষ্ঠী জঙ্গির বিরুদ্ধে, জঙ্গির পক্ষে কথা বলেন, অথচ এখন চায়না, আমেরিকা, মধ্যপ্রাচ্যের নানা দেশ তালেবানদের পক্ষে কথা বলতেছে। তখন আমার দেশের মিডিয়া, পুলিশ অফিসাররা তারা কেন আপত্তি জানিয়েছে? কেন না তাদের প্রভু রাষ্ট্র আপত্তি জানিয়েছিল। এখন তাদের আপত্তি কেন নাই? তাদের প্রভু রাষ্ট্রের আপত্তি নাই। 20 বছর আফগানিস্তানে নেটো বাহিনী বোমা নিক্ষেপ করেছে, সমস্ত কুফার শক্তি একত্রিত হয়ে নেটো বাহিনী গঠন করেছে সব। আর 20 বছর আফগানে কেমন বোমা নিক্ষেপ করেছে? এক এক বোমা নিক্ষেপ করেছে পাহাড়ের উপরে, পাথরের পাহাড়, পাথরের পাহাড় ভেদ করে এই বোমা নিচে পর্যন্ত পৌঁছে পুরো পাহাড়টাকে আকাশের দিকে তুলে ফেলেছে। তারা মনে করেছে আফগান খতম। 20 বছর পরে স্বাধীনতাকামী, শান্তিকামী আফগানি তালেবানরা যখন রুখে দাঁড়িয়েছে, আমেরিকা, নেটো লঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই। কেউ গিয়ে প্লেনের ছাদে উঠেছে, কেউ পাংখায় উঠেছে, কেউ কার্গো বিমানে মাল বহন করে এমন বিমানের মেঝেতে গিয়ে বসে আছে। 8 সাম্রাজ্যবাদী শক্তি এই সিরিয়াকে টুকরা টুকরা করে ফেলেছে। সমস্ত সাম্রাজ্যবাদী শক্তির টার্গেট সিরিয়া। কেন সিরিয়া টার্গেট? সিরিয়ার গুরুত্ব কি অন্যদিনের আলোচনা, আজকে আলোচনায় যাব না। গোটা দুনিয়া মনে করেছে সিরিয়া খতম। আজকে ইসলামপন্থীদের বিজয় একথাই প্রমাণ করে মুসলমান এবং ইমানদারদের কেউ পৃথিবীতে পরাজিত করতে পারবে না।
আমাদের শক্তি ঈমান, আমাদের শক্তি ইসলাম। আল্লাহর কসম করে বলি, ঈমান ইসলামের কারণে এক একটা মুসলিম সন্তান বাচ্চা থেকে বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আল্লাহর কসম করে বলি, ভারত তাদের মিত্র ইসরায়েল একসঙ্গে হয়েও যদি কোনোদিন বাংলাদেশ আগ্রাসন চালায়, আল্লাহর কসম আগ্রাসন হবে বাংলাদেশে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। আমরা বাংলাদেশকে তাদের অধীনস্থ করতে দেব না। আল্লাহর কসম করে বলি, 1500 বছর আগে মদিনাতুল মুনাওয়ারাকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার কারণে কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, মদিনার ভেতরের মুনাফিক, আহজাব, সমস্ত দল, সমস্ত গোত্র একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে খন্দক খনন করে মদিনা হেফাজত করেছে। কতটা কষ্ট করেছে, রাত দিন মেহনত করেছে, নামাজ কাজা হয়ে গেছে, খাওয়ার সময় পায় নাই, খাবার ছিল না, পেটে পাথর বেঁধেছে। কেন? মদিনা আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে পয়গম্বর আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে মুসলমান মা বোনেরা আক্রান্ত হবে। আল্লাহর কসম, আমি দেশটা পেয়েছি ইসলামের জন্য, দেশ পেয়েছি ইসলামের কারণে। বাংলাদেশ আক্রান্ত হলে আলেম আক্রান্ত হবে, বাংলাদেশ আক্রান্ত হলে কোরআন আক্রান্ত হবে, বাংলাদেশ আক্রান্ত হলে হাদিস আক্রান্ত হবে, মসজিদ আক্রান্ত হবে, মাদ্রাসা আক্রান্ত হবে, আমার মা, আমার বোন, আমার কন্যা আক্রান্ত হবে। সাহাবাদের চেতনা ধারণ করে, আল্লাহর নবীর আদর্শ ধরে, আল্লাহর কসম, যেদিন আগ্রাসন চালাবে সেদিন থেকেই জিহাদ প্রতিরোধ যুদ্ধ শুরু হয়ে যাবে। বাংলাদেশের সকল দল মাথা নত করতে পারে। ভারত আমাদের, বাংলাদেশ আমাদের, পাকিস্তান আমাদের। বাংলাদেশের সকল রাজনৈতিক দল নত জানু হতে পারে। ওলামায়ে দেওবন্দের ইতিহাস দেখো, আকাবেরে দেওবন্দের ইতিহাস দেখো। তোমরা সবাই যদি নত জানু হয়েও যাও, আল্লাহর কসম, মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষক, মাদারেসে কওমিয়াকে যারা মহব্বত করে ভালোবাসে, তাদের নিয়ে দেশের প্রত্যেকটা কোনায় কোনায় এমন দুর্গ তৈরি করা হবে, ভারতকে নত জানু করেই যুদ্ধ শেষ হবে।
কথা একেবারে স্পষ্ট, বাংলাদেশ আমরা ইসলামের জন্য পেয়েছি। আমি নাস্তিক মোরতাদ ভারতের দাবেদারদের বলি, এমন স্লোগান দিও না যাতে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের অস্তিত্ব বিনষ্ট হয়। একটা স্লোগান গত 16 বছরে অনেক আমরা শুনেছি, কয় ধর্ম যার যার উৎসব সবার। এটা কুফুরি স্লোগান। এটা আবার কখন দেয়? যখন মূর্তি পূজার সময় আসে। কুরবানির সময় এই স্লোগান দেয় না। মূর্তি পূজার সময় আসলেই কয় ধর্ম যার যার উৎসব সবার। এর মানে এখন মূর্তি পূজার সময় এসছে, এ মুসলমান সন্তান, এই উৎসবটাও তোমাদের, তোমরাও গিয়ে মূর্তি পূজা করো। হ্যাঁ, আমরা এতটুকু সহনশীল, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার, আমরা এক্ষেত্রে সহনশীল। আমরা ভূখণ্ডটা ইসলামের জন্য পেলেও আমরা অন্য কোনো ধর্মের লোকদেরকে দেশ ছাড়া করতে চাই না। আমরা চাই সব ধর্মের লোকেরা সহাবস্থান, সব ধর্মের লোকেরা এদেশে ভালো থাকবে। কিন্তু এর মানে এই নয় তোমরা আমাদের ইমান ইসলামে আঘাত করবে। আরে ধর্ম যার যার, উৎসব সবার, একটা কুফরি স্লোগান দিয়ে জাতির যুবকদের ইমান নষ্ট করতে পারো না। আশ্চর্যের বিষয় হলো ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ দল করবার কারণে এই স্লোগান তারা দিয়ে যাচ্ছে। একবারও চিন্তা করে না, আরে এই উৎসব যদি আমার হয় তাহলে কি আমি দুর্গার পূজা করব? এই উৎসব যদি আমার হয় তাহলে কি আমি মূর্তি পূজা করব? একবারও তারা চিন্তা করলো না। দলের কারণে, নেতার কারণে, ক্ষমতার লোভে তারাও কুফরি স্লোগান দিল। এটা শুধু কুফরি স্লোগান নয়, এটা দেশ বিরোধী স্লোগান। এটা শুধু দেশ বিরোধী স্লোগান নয়, এটা ভারতের তাবেদারদের স্লোগান। এই স্লোগান দিয়ে মূর্তি বানিয়ে বানিয়ে, যেহেতু উৎসব সবার, চলো মূর্তি বানাও। মূর্তির উৎসব, কোন দল, কোন ব্যক্তি মুসলমান হলে সে কখনো মূর্তির পূজা করতে পারে না। এর মানে এই নয় যে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব, কোনোদিন নেই নাই, নেব না। অনেক কথা, ফাইনালি কথা হচ্ছে 5ই আগস্টে ছাত্র জনতা, 5ই আগস্টে ছাত্র জনতা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছে। আমরা এই দেশটাকে স্বাধীন ধরে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা।